বর্তমান সময়ে ডাক্তার দেবী শেঠির নাম জানে না এমন লোক খুব কমই পাওয়া যাবে, যিনি হৃদয় কাটাছেঁড়া করেও লক্ষ লক্ষ হৃদয় জয় করেছেন। দেবী শেঠি ভারতের কর্ণাটক রাজ্যের দক্ষিণ কন্নাডা জেলার কিন্নিগলি গ্রামে জন্মগ্রহণ করেন। ৯ ভাই বোনের মধ্যে অষ্টম শেঠি মেডিকেলে পঞ্চম গ্রেডে পড়ার সময় তৎকালীন দক্ষিণ আফ্রিকার জনৈক সার্জন কর্তৃক বিশ্বের প্রথম হৃৎপিণ্ড প্রতিস্থাপনের কথা শুনে কার্ডিয়াক সার্জন হবার সিদ্ধান্ত নেন। ডাক্তার শেঠি ১৯৯১ সালে ৯ দিন বয়সী শিশু রনির হৃৎপিণ্ড অপারেশন করেন, যা ভারতবর্ষের ইতিহাসে প্রথম সফল শিশু হৃৎপিণ্ড অস্ত্রোপচার। তিনি কলকাতায় মাদার তেরেসার ব্যক্তিগত চিকিৎসক হিসেবে কর্মরত ছিলেন। এর কিছুদিন পর তিনি ব্যাঙ্গালোরে চলে যান এবং সেখানে তিনি মণিপাল হার্ট ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেন। এ পর্যন্ত তিনি প্রায় ১৫,০০০-এরও বেশি কার্ডিয়াক সার্জারি করেছেন। দক্ষিণ ভারতে জন্ম নেওয়া দেবী শেঠি ১৯৮২ সালে কস্তুরবা মেডিকেল কলেজ থেকে ডাক্তারি বিদ্যায় গ্র্যাজুয়েশন সম্পন্ন করেন। পরে ইংল্যান্ড থেকে সার্জারি বিষয়ে উচ্চতর ডিগ্রি নেন। ১৯৮৯ সালে লন্ডনের উচ্চবিলাসী চাকরির লোভ ত্যাগ করে দেশে ফিরে আসেন তিনি। এখানে ডাক্তার রায়ের সাথে তিনি কলকাতায় গড়ে তোলেন ভারতের প্রথম হৃদরোগ চিকিৎসা হাসপাতাল BM Birla heart research centre. কিন্তু ভারতীয়দের হৃদরোগে আক্রান্ত হওয়ার প্রবণতা ইউরোপিয়ানদের তুলনায় ৩ গুণ বেশি হওয়ায় এই একটি হাসপাতাল যথেষ্ট ছিল না। এজন্য দেবী শেঠি ও ডাক্তার রায় মিলে আরও ৩টি হৃদরোগ চিকিৎসা কেন্দ্র গড়ে তোলেন। BM Birla heart centre যাত্রা শুরু করার অল্প দিনের মধ্যে ভারতের শ্রেষ্ঠ হার্ট হাসপাতালের একটিতে পরিণত হয়। ডাক্তার দেবী শেঠি নামক এই মহান গুণী ব্যক্তিটি ১৯৯৭ এর এপ্রিল মাস পর্যন্ত ৪,০০০ শিশুর সফল ওপেন হার্ট সার্জারি করেন। লন্ডনের গাইস হাসপাতালে হার্ট সার্জন হিসেবে বিশেষ প্রশিক্ষণ নেওয়া দেবী শেঠিকে তার বন্ধুরা বলতেন অপারেটিং মেশিন। মাদার তেরেসা তখন ডাক্তার দেবী শেঠির তত্ত্বাবধানে হাসপাতালের ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে ক্রমে ক্রমে সেরে উঠছিলেন। একদিন তিনি দেখেন ডাক্তার দেবী শেঠি একটি ব্লু বেবি বা নীল শিশুকে বেশ যত্ন করে পরীক্ষা করছেন। বেশ কয়েক মিনিট ধরে চুপচাপ এই দৃশ্য দেখার পর মাদার তেরেসা ডাক্তার শেঠিকে বললেন, আমি এখন বুঝতে পারছি কেন তুমি এখানে আছো। হৃদরোগে আক্রান্ত শিশুদের যন্ত্রণা দূর করার জন্যই ঈশ্বর তোমাকে এখানে পাঠিয়েছেন। ডাক্তার দেবী শেঠির ভাষায় তার জীবনে যত প্রশংসা তিনি পেয়েছেন এর মধ্যে এটাই তার সর্বোচ্চ প্রশংসা। এছাড়া ওপেন হার্ট সার্জারির পর একটি শিশু যখন হাসপাতাল থেকে মা বাবার কোলে ঘরে ফিরে যায়, তখন তাদের চোখে মুখে যে আনন্দের অশ্রু দ্বারা ঝরতে থাকে এবং মনে মনে স্রষ্টার প্রতি কৃতজ্ঞতা ও দেবী শেঠির প্রতি ধন্যবাদ জানান, তাও তাকে বেশ আবেগ আপ্লুত করে। ছোটবেলায় একটা ঘটনা তার মনে গভীরভাবে রেখাপাত করছিল। কোনো এক শনিবার বিকেলবেলা মুম্বাই থেকে আসা দূর সম্পর্কের আত্মীয় দেবী শেঠির মাকে বলছিলেন, ডাক্তার দেবী নামে একজন সার্জন আমার সন্তানের জীবন বাঁচিয়েছেন।
এবং এমনকি একটা টাকাও তিনি নেননি। একথা শুনে দেবী শেঠির মা ওই সার্জনের মাকে বারবার আশীর্বাদ করে বলছিলেন, এরকম ভালো মানুষের কারণেই এখনও পৃথিবীটা এত সুন্দর। ভারতীয় উপমহাদেশের প্রখ্যাত হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার দেবীপ্রসাদ শেঠি। বলা হয় পৃথিবীর সেরা 10 জন হার্ট সার্জনের মধ্যে তিনি একজন। হার্ট ভালো রাখতে বেশ কিছু পরামর্শ দিয়েছেন ভারতের এই চিকিৎসক। চলুন আমরা এই ভিডিওতে সেই পরামর্শগুলো দেখে নিই। খাবারে আমিষের পরিমাণ বাড়াতে হবে, অন্যদিকে শর্করা এবং চর্বিজাত খাবার কম খেতে হবে। একটানা বেশি সময় বসে থাকা যাবে না। সপ্তাহে অন্তত 5 দিন আধা ঘন্টা করে হাঁটতে হবে। ধূমপান ত্যাগ করতে হবে। ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে। রক্তচাপ এবং সুগারের পরিমাণও নিয়ন্ত্রণে রাখতে হবে। শাকজাতীয় নয় এমন খাবার যেমন মাছ খাওয়া হার্টের জন্য উপকারী নয়। 30 বছরের উপরে সবার উচিত নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করা। জীবনে সবকিছু নিখুঁত হবে এমন ভাবার কোনো কারণ নেই, তাই জীবনের প্রতি দৃষ্টিভঙ্গির পরিবর্তন করতে হবে। জগিং করার চেয়ে হাঁটা ভালো। জগিং করলে মানুষ দ্রুত ক্লান্ত হয়ে যায় এবং জয়েন্টে ব্যথা হয়। অনিয়মিত খাদ্য অভ্যাস পরিহার করতে হবে। হার্টের জন্য সবচেয়ে ভালো খাবার হলো ফল এবং সবজি, আর সবচেয়ে খারাপ খাবার হলো তৈলাক্ত খাবার, তা যে কোনো তৈলই হতে পারে। নিয়মিত রক্ত পরীক্ষার মাধ্যমে সুগার এবং কোলেস্টেরলের স্বাভাবিক মাত্রা সম্পর্কে নিশ্চিত হতে হবে। তাছাড়া রক্তচাপ পরিমাপ করাটাও জরুরি। হার্ট অ্যাটাক হলে রোগীকে প্রথমে শুইয়ে দিতে হবে। এরপর জিহ্বার নিচে একটি অ্যাসপিরিন ট্যাবলেট রাখতে হবে। যদি পাওয়া যায় তাহলে অ্যাসপিরিন ট্যাবলেটের পাশাপাশি একটি সরবিট্রেট ট্যাবলেটও রাখতে হবে। এরপর দ্রুত হাসপাতালে নেওয়ার ব্যবস্থা করতে হবে রোগীকে। মনে রাখতে হবে, হার্ট অ্যাটাকের প্রথম 1 ঘন্টার মধ্যেই সবচেয়ে বেশি ক্ষতি হয়ে থাকে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখে থাকেন তাহলে হার্ট ভালো রাখতে ডাক্তার দেবী শেঠি যে পরামর্শগুলো দিয়েছেন সেগুলো মেনে চলার চেষ্টা করুন। আশা করি আপনি উপকৃত হবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার পর ঘন্টার আইকনটি অ্যাক্টিভ করে দেবেন। ধন্যবাদ সবাইকে।